টুপি পরো, তুমি পরো। বাহ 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 বাহ, ওয়াও, এলিনা টুপি পরেছে।
এলিনা নানু আসলে কেমন করে ছুটে যাবে এলিনা?
ও বাবা, ও বাবা, এলিনার নানু তাহলে তুমি এত ভালোবাসো? ভালোবাসো না নানু? বাবা, তাহলে ছুটে যাবে, তাহলে ছুটে যাবে বলছো।
নানু আসে না ওই জন্য করে বলতেছে রাগে কষ্টে।
ও, নানুর অনেকদিন তো দেখা পায় না না। ও নানু তো এই ঘরটা সব ওর নানুর কৃতিত্ব। এলিনা, তোমার বড়াব্বাজির আজকের গোড়া ঢালাই হচ্ছে, তুমি দেখছো? বড়াব্বাজি তোমার দাওয়াত দেয়নি? দিয়েছে? ও, 12টা, এই দেখো এখন 11:23, এই সময় খাচ্ছ, আর আমরা তাহলে সেই 5টার সময় খাবো। কি বন্ধু?
এই ঢালাই সেরে নিয়ে খাওয়া, কারণ ঢালাই কাজ দুপুরবেলা যদি ভাত খাওয়া হয় ঢালাই কাজও খুব কষ্ট হবে,
ভাত তুলে দিচ্ছে সব, এটা জাকির ভাই।
হ্যাঁ, খেয়ে কাজ করা যায় না।
না খেয়ে কাজ করা যাবে না।
ও খোদা, ও খোদা, এটা তিনবার তো হবে।
ওই ওখান বসে একজন নাই না হয়।
কাসেম ভাই কই? আব্দুল তুমি কাসেম ভাই ওখানে বসো।
দেখতে পাচ্ছ আজকের আমাদের নতুন রান্নি মফিজুল গাইন, মাছ ভাজা হচ্ছে মিস্ত্রিদের জন্য। একটু আগে ওখানে কিন্তু এক হাঁড়ি মাংস রান্না হয়েছে।
দেখাচ্ছি মাল।
আর এদিকে আমার,
এর মা ডাকছে আর যাবিনি। এর মা
তুমি দোয়া করতে পারো?
অনেক দোয়া করো, দোয়া করো। আল্লাহ আল্লাহ আমিন।
وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين.
হুম, আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
بحق لا إله إلا الله محمد رسول الله.
মিস্ত্রি সাহেব কেমন আছো?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
ভালো আছো তো?
হ্যাঁ তুমি ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ। আজকের আমার দাদার আর কি গোড়া ঢালাই হবে, বেশ ঢালাই হবে।
হ্যাঁ বেশ ঢালাই হবে আজকে।
আমাদের সিনিয়র মিস্ত্রি, উনি আবার ইঞ্জিনিয়ারও বটে, কারণ ওনার হাতে প্রচুর মানুষ কাজ করে এবং ওনারই প্ল্যানে এই ঘরটা হচ্ছে। আর দেখতে পাচ্ছ অলরেডি সব, হ্যাঁ, বিটির কাজ চালু হয়েছে।
বিটের কাজ চালু হয়েছে। ভালো
আর এইগুলো রডগুলো সব কি কায়দায় করে বেঁধে দিচ্ছে যাতে না নড়ে যায়। খুব ভালো, মানে ওনাদের প্ল্যান, যে যেটাকে নিয়ে আর কি অভিজ্ঞতা, তাই তো দাদা?
একদম একদম ঠিক। দাও।
এখন ওই যে পাথরগুলো দেখছো, ওগুলো আর কি ইমাম সাহেব দিয়ে পড়ানো হয়েছে। ওই পাথরগুলো আর কি প্রতিটা ভিটের গোড়ায় আব্বা ফেলে দিচ্ছে দোয়া করে।
আর কি। এটা একটা আমাদের পূর্বপুরুষের একটা ঐতিহ্যবাহী নীতি নিওয়াজ, মানে একটা ঘর, নতুন ঘর করার আগে যে ভিতটা, সেই ভিতটা গুরুজনের হাত থেকে প্রথম কোড়া ঢেলা এবং একটা ইমাম সাহেবের দ্বারাই এই পাথরগুলো পড়িয়ে দেয়া, এটাই যে আল্লাহর কাছে প্রার্থনা যে ঘরটা মানে যেন ভালো সুরক্ষিত থাকে, এর জন্য করে।
এটা ধরে যাবে।
এখন ওটা পুরোটা ফেলে দাও না।
না না, তুমি করে তিনবার দাও।
আচ্ছা আচ্ছা, অতি করে তিনবার দেবে।
হ্যাঁ
আচ্ছা, আমাদের ইঞ্জিনিয়ার সাহেব তিনি রয়েছেন, একবার দিয়েছে, দুবার অলরেডি।
লাগে
যাক আলহামদুলিল্লাহ।
কেউ আছে?
ঘর
501 টাকা আছে আঙ্গুল ভাই, 501 টাকা।
এই মাল ভালো বলে বলে ডেকে ফেলেন আর বলে 501 টাকা।
না করবে না।
আচ্ছা দেবে তোমার, দেবে ও লোক, দেনেওয়ালা লোক দেবে, দাও দেবে।
বিসমিল্লাহ
ঢালো, আর লেট করলে আপনি আর দেখা দিবেন।
করি।
হ্যাঁ
বিসমিল্লাহ।
নিয়ে এসো।
কতটা মাল মেশানো হয়েছে দেখো, এখান থেকে সেই ওই মাথা পর্যন্ত। এই ঘরে শুধু মাল দেয়া হবে আর ওখানে ফেলা হবে।
এই ধারে মারছি বলছি
কোনায় মারবে, পুরো কোনায়। হ্যাঁ এই কোনায় ছুঁড়ে মারো, ওখান থেকে ছুঁড়ে মারলি চলে যাবে। হ্যাঁ
মানিক সরে দাও।
না তো নেমে অনেক টানতে হয়, কষ্ট তখন দেখে।
আজকের আমার মেজো ভাই বাড়ি নেই, তো আমরা বাপ বেটা সবাই ছিলাম। মেজো ভাই থাকলে খুব ভালো লাগতো। আমরা তিনই ভাই, একটা ভাইকে এখন খুব মিস করছি। তো নিশ্চয়ই আমার মেজো ভাই ভিডিওটা দেখছে, দোয়া করতে বলবো মন থেকে। এলিনা কি খাচ্ছ বাবা?
কি মোচা
মোচা খাচ্ছ? আমার দেবে না? আমার দোয়া। দেখো মোচা খাচ্ছে, আমার বেলা ওর দাদু মোচা দেয় না, ওর বেলা দেয়, তাই তো এলিনা? ও এলিনা
নাই আর নেই।
মোচা খেয়ে নেছো? খেয়ে নেছো?
হ্যাঁ।
খেয়ে নেছে। আবার আনতে যাচ্ছ? আর দেবে না। কত দেবে তোমার?
আয় এখানে আয়, আয় এখানে আয়, পিটবো, আয় না।
মারবে।
মজা তোমার খাবো এখানে আসো, যা পিটবো, ইয়ে ছিপি যাবে।
পালা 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 পালা, আর মোচা দেবে না। সবাইকে টাটা দাও। টাটা।